আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কামরুল হাসান। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের উননব্বই ও একানব্বই পৃষ্ঠার অঙ্ক করব। উননব্বই পৃষ্ঠার এক নাম্বারে আছে, বাদলের বাবা এক সপ্তাহে পাঁচ দিন কাজ করেন, তিনি ছয় সপ্তাহে কতদিন কাজ করেন? দেখো, বাদলের বাবা এক সপ্তাহে কাজ করেন পাঁচ দিন, আর তিনি মোট কাজ করেন ছয় সপ্তাহ। আমরা প্রথমে লিখব এক সপ্তাহে কাজ করেন পাঁচ দিন, সুতরাং ছয় সপ্তাহে কাজ করেন। এক সপ্তাহে পাঁচ দিন কাজ করলে ছয় সপ্তাহে অবশ্যই বেশি দিন কাজ করবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ছয় গুণ পাঁচ ব্যাকেট দিন। ছয়কে পাঁচ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ পাঁচের নামতা ছয় বার পড়তে হবে। পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় ত্রিশ, সমান সমান ত্রিশ দিন। তাহলে আমাদের উত্তর হবে ত্রিশ দিন। একানব্বই পৃষ্ঠার এক নাম্বারে আছে, সাত দিনে এক সপ্তাহ, আট সপ্তাহে কতদিন? দেখো, এক সপ্তাহে সাত দিন, আর আমাদের মোট সপ্তাহ আট। আমরা প্রথমে লিখব এক সপ্তাহে সাত দিন, সুতরাং আট সপ্তাহে। এক সপ্তাহে সাত দিন থাকলে আট সপ্তাহে অবশ্যই বেশি দিন থাকবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট আট গুণ সাত ব্যাকেট দিন। আটকে সাত দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ সাতের নামতা আট বার পড়তে হবে। সাত অক্ষে সাত, সাত দুগুণে চৌদ্দ, তিন সপ্তাহ একুশ, চার সপ্তাহ আটাশ, পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ, ছয় সপ্তাহ বিয়াল্লিশ, সাত সপ্তাহ ঊনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সমান সমান ছাপ্পান্ন দিন। তাহলে আমাদের উত্তর হবে ছাপ্পান্ন দিন। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো।